নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হতে চলেছে ভারতের বৃহত্তম যা কিছু রয়েছে সেগুলোর মধ্যে, অর্থাৎ হতে পারে ভারতের বৃহত্তম মন্দির, বৃহত্তম মসজিদ, বৃহত্তম রেলওয়ে স্টেশন, বৃহত্তম গ্রন্থাগার। আমি সাধারণত স্কুল বা কলেজের ছাত্রছাত্রীর জন্য ভিডিও বানাই, বাট আজকের ভিডিওটা যারা কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ বা নিচ্ছেন তাদেরকেও সাহায্য করবে। তো চলো ভিডিওটা শুরু করি। এখানের যে প্রথম কোয়েশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে ভারতের বৃহত্তম মন্দির কোনটি? উত্তর কী হবে? উত্তর হবে মীনাক্ষী দেবীর মন্দির, যেটি কোথায় রয়েছে? তামিলনাড়ুতে। দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? উত্তর কী হবে? জুম্মা মসজিদ। কোথায় রয়েছে জুম্মা মসজিদ? দিল্লিতে। তৃতীয় কোয়েশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম গম্বুজ কোনটি? উত্তর কী হবে? গোল গম্বুজ। কোথায় রয়েছে? বিজাপুরে। পরের কোয়েশ্চেন দেখব, অর্থাৎ চতুর্থ নম্বর কোয়েশ্চেন। চতুর্থ নম্বর কোয়েশ্চেনে কী রয়েছে? ভারতের বৃহত্তম গুহা মন্দির কোনটি? উত্তর কী হবে? ইলোরা। কোথায় রয়েছে? মহারাষ্ট্রে। পরের কোয়েশ্চেন অর্থাৎ 5 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম জাদুঘর কোনটি? উত্তর কী হবে? কলকাতা জাদুঘর। 6 নম্বর কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? উত্তর হয়ে যাবে আলিপুরদুয়ার চিড়িয়াখানা। কোথায় রয়েছে? কলকাতার আলিপুরে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখব। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম সমাধিসৌধ কোনটি? উত্তর কী হবে? তাজমহল, আগ্রা, যেটা মুমতাজ মহলের জন্য বানিয়েছিল কে? শাহজাহান। পরের কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম বন্দর কোনটি? উত্তর হয়ে যাবে মুম্বাই। প্রথমে সুরাট ছিল, যেটা গুজরাটে অবস্থিত, এখন হয়ে যাবে মুম্বাই। পরের কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর হয়ে যাবে সুন্দরবন। কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখব। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? উত্তর কি হবে? উলার হ্রদ। কোথায় রয়েছে? কাশ্মীরে। পরের কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোনটি? উত্তর কি হবে? বোটানিক্যাল গার্ডেন। কোথায় রয়েছে? শিবপুর, হাওড়াতে। পরের কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম রেল স্টেশন কোনটি? উত্তর কি হবে? হাওড়া স্টেশন। এখানে কিন্তু বৃহত্তম বলেছে, দীর্ঘতম রেলওয়ে স্টেশন হতে গেলে তাহলে এটা গোরখপুর হতো। এগুলো ভেবে অ্যান্সার দেবে। পরের কোয়েশ্চেন কি রয়েছে? পরের কোয়েশ্চেন রয়েছে ভারতের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর কি হবে? কলকাতা বিশ্ববিদ্যালয় ও বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। পরের কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম মরুভূমি অঞ্চল কোনটি বা মরুভূমি কোনটি? উত্তর কি হবে? থর মরুভূমি। কোথায় রয়েছে? রাজস্থানে। পরের কোয়েশ্চেন রয়েছে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? উত্তর হবে লাদাখ। প্রথমে ছিল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পরে লাদাখ আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে এবং এটি সবচেয়ে বড় এখন কেন্দ্রশাসিত অঞ্চল। পরের কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? উত্তর হবে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। প্রথমে ছিল ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর মুম্বাই, এখন সেটা দিল্লিতে।
পরের কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, ভারতের বৃহত্তম গ্রন্থাগার কোনটি? উত্তর হবে ন্যাশনাল লাইব্রেরি। কোথায় রয়েছে? কলকাতাতে। পরের কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম তৈল খনি কোনটি? উত্তর কী হবে? বোম্বে হাই। পরের কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম সংশোধনাগার কোনটি, অর্থাৎ জেল কোনটি? উত্তর হবে তিহার জেল। কোথায় রয়েছে? দিল্লিতে। এই ছিল আমাদের ভারতের বৃহত্তম কিছু কোয়েশ্চেন। এরপরে তোমাদের যদি এই পার্টগুলো ভালো লাগে, তাহলে আমরা ভারতের দীর্ঘতম, উচ্চতম এগুলো নিয়েও নিয়ে আসবো। এই আপাতত এগুলো তোমরা পড়ো এবং চাইলে খাতায় লেখো। ধন্যবাদ।